ও, সব স্কুলে কর্মবিরতি করছে।
স্থানীয়ভাবে বা কেন্দ্রীয়ভাবে কোন যেগুলা বলে বলেছে, নির্দেশনা দিয়েছে, আমরা এগুলা আমাদের কাছে পৌঁছায়নি। আমরা কালকেও ক্লাস নিয়েছি, আজকেও নিচ্ছি। আর দাবি দেওয়া এগুলো তো যৌক্তিক।
আমরা প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক দীর্ঘদিনের আমাদের এই দাবি দেওয়া, আমরা এই দাবি দেওয়ার সাথে আমরা একমত পোষণ করি। যেহেতু আমরা শিক্ষক, আমাদের দীর্ঘদিনের চাওয়া পাওয়া। আমরা আসলে চুয়াডাঙ্গা জেলায় যেসব নেতৃবৃন্দ আছেন, আমাদের এই ধরনের কোনো নির্দেশনা বা কর্মবিরতির কোনো নির্দেশনা না পাওয়ার কারণে আমরা শ্রেণী কার্যক্রম আমরা দৈনন্দিনের মতো প্রতিদিনই আমরা শ্রেণী কার্যক্রম চালিয়ে যাচ্ছি এবং সময় মতো আসছে এবং যাচ্ছি।
আমি মোসাম্মদ লতিফুন্নেসা, রেলবাজার সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক। আমার স্কুলের সহকারী শিক্ষক আমি বাদে, যেহেতু আমি আন্দোলনের ভিতর নেই, এটা সহকারী শিক্ষকদের আন্দোলন, এই আন্দোলন চলছে না। আমাদের সহকারী শিক্ষকরা ওনাদের নেতৃবৃন্দদের কাছ থেকে কোনো নির্দেশনা পায়নি, যার কারণে ওনা করছে না। ওরা নিয়মিত স্কুলে আসছে, ক্লাস শুরু করছে, আবার স্কুল থেকে বাসায় যাচ্ছে। আমার কোনো আপত্তি নাই এর ভিতরে। ওদের একটা যৌক্তিক দাবি ওরা যদি পূরণ করতে পারে, তা আমাদের তো প্রধান শিক্ষকদের তো কোনো ইয়ে থাকার কথা না, দ্বিধামত থাকার কথা না।